তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
আর এদিকে লেবুর যে দাম, এক হালি নাকি আশি টাকা। আপাই এ সময় থাকলে আজ লেবুর পরিবর্তে ভিমবার খাওয়ার নির্দেশনা দিত, কারণ ভিমবারে আছে একশো লেবুর শক্তি।
একশো লেবুর শক্তিযুক্ত নতুন ভিমবার, এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার। ভিমবার বাংলাদেশের এক নম্বর বার।
सुन बावले मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार, वो एक बार नहीं मैं बोलूँ।
कल्ले कल्ले शहर के मैं थाने दिलो एक रशिया की मुंह पे बड़ा
अंधे के दूर रहना वरना तेरी शॉट हो जाए।
তুই ননিস না মনকে চিনলু না সোনাকে।
সময় কম, শুরু করো। सुन बावले मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार, मैं करूँ इजहार, तू करे इनकार, वो एक बार नहीं मैं बोलूँ बार बार, मैंने करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार।
হ্যালো।
Run the track, run the track, run the track,
जितना भी है तुझको ही जीना है, जीते रहे जिस तरह।
এই সময় কম, শুরু করো।
সো
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? বিসমিল্লাহ। এই প্রশ্ন যিনি যিনি প্রশ্নটা লিখে পাঠিয়েছেন, হয়তো এই বেচারা সিগারেটের বদভ্যাস আছে, আবার লোকটা রোজাদারও, তো সারাদিন ধূমপান ছাড়া থাকতে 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 বেচারা অধৈর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনা আল্লাহ জানে।
রোজার
পনেরো হাজার দিলেই মিলবে পরের বউ। সুন্দরী সুন্দরী মেয়েরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে শুধুমাত্র আপনার বউ হওয়ার জন্য। তাদেরকে বিয়ে করার জন্য আপনাকে দেনমোহর হিসেবে দিতে হবে না কয়েক লক্ষ টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে আপনি তাদেরকে বউ হিসেবে ঘরে তুলতে পারবেন। আপনি চাইলে তাকে সারা জীবনের জন্য কাছে রাখতে পারবেন, আবার চাইলে অল্প কিছুদিন পরে ছেড়ে দিতে পারবেন।
তুই বেশি জানোস।
তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে দর্শন মামলা দিতে হবে, তাই কি? তাই তো? হ্যাঁ, তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি? কি এখন
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হন, ইফতারের পর নামাজ পড়া বউরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
তাতে তুই খুশি আজকে? তোর কি বউ আছে?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
Hey, y'all, come look at this.
কি রে, রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
কি সমস্যা?
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়।
স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
ভাই, আমি তো ভুলে গেছি। আমিও তো পারি না। তাহলে তুই একটা দিকে কর, আমি একটা দিকে করি।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
আমার জামাই কালা, তাতে তোর কিসের জ্বালা? আমার কাছে আমার জামাই একশো পার্সেন্ট ভালা। আমার জামাই আমার কাছে একশো পার্সেন্ট ভালা। কত ধলা জামাই দেখছি বউ ধইরা মারে, আমার জামাই আমারে তো মাথায় কইরা রাখে।
ওহ यार, यार ये कितनी औसम है यार।
गजब बेइज्जती है।
একেবারে
সঠিক বলেছেন।
যদি মেয়েদের শর্ট ড্রেসে দোষ হতো তাহলে তো অনেক ছেলেরাও ঘুরে বেড়ায়, তাদের তো কোনো ধরনের সমস্যা হয় না, শুধু মেয়েদেরই কেন সমস্যা? মেয়েদের তো অবশ্যই দোষ না।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
এই তেমন কিছু না গাইজ, লালটা আমি আর হলুদটা আমার বন্ধু গরিবের বাপ্পারাজ, যে ছোটবেলায় সিঙ্গেল ছিল আর এখনো সিঙ্গেল হয়ে বিয়ে বাড়িতে বাপ্পারাজের গান করে বেড়ায়।
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
যাই হোক।
সিরাত, সিরাত আপনি কি শুনতে পাচ্ছেন? সিরাত।